শাকিব বাংলাদেশে বড় স্টার।
শাকিব খানের সিনেমা নিয়ে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো। তো আজকে শুরু করছি বরবাদ মুভির রিভিউ। তো কে কেমনভাবে বরবাদ মুভির রিভিউ দিল সেটা আমরা দেখব আজকে। তো এই ভিডিওটা দেখো তোমরা প্রথমে।
অসাধারণ, অসাধারণ। শাকিব খানের মানে এই ক্যারিয়ারের ভিতরে সবথেকে বেস্ট সিনেমা এটা।
তাই।
তো শাকিল খান ডায়লগ নিয়ে এই ব্যক্তি একটা Tiktok ভিডিও করেছে, চলো দেখে আসি।
ওই তোর বাপ আইতাছে।
তো এই ব্যক্তি তো মাল খেতে খেতে নিজের গোডাউন তৈরি করে ফেলেছে। আর এই ব্যক্তিটা আমার বন্ধু ছাড়া কেউ না। অপু বিশ্বাস কি বলল সেটা শুনুন। শাকিল খানের যে সিনেমা বরবাদ চলছে, এটা নিয়ে আমাদের গর্ব করা উচিত, এটা নিয়ে আমাদের গর্ব করার দরকার।
আমাদের মেগাস্টার, আমাদের মহারাজা, আমাদের সবার ভালোবাসার নায়ক শাকিব খানের সিনেমা বরবাদ যেভাবে চলছে, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক গর্ব করার বিষয়। সো আমি চাই এভাবে বরবাদ চলুক।
এইখানে আমাদের একটা Tiktok আপু শাকিল খানকে নিয়ে সিনেমা করার স্বপ্ন দেখছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জিৎ কি বলল শুনুন। শাকিল খান একজন বাংলাদেশে বড় স্টার। তো জিৎ নাকি আগেও শাকিল খানের সাথে দেখা করেছে। তো জিতের এই ভিডিওটা দেখুন।
শাকিব বাংলাদেশে বড় স্টার। অ্যাজ আ পার্সন আমি শাকিবকে মিট করেছি আগেও, শাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে। তো is very rooted and very exciting guy and আমার একটা ফন্ডনেস আছে ওর প্রতি, তো আমার শুভেচ্ছাই থাকবে ওর প্রতি।
তো এই আপুটা নাকি শাকিল খানের এক সিনেমা নিয়ে অনেকেই এক্সাইটেড।
শাকিব খানের সিনেমা নিয়ে এক্সাইটেড। যত শাকিব ভাইকে দেখছি তার উপর আরো মুগ্ধ হচ্ছি আসলে।
তো এই আপুটা বলছে সাকিবকে না পাইলে নিজের কাপড়ে আগুন লাগিয়ে দেব। তো এই আপুটা মনে হয় শুকনো পাতা মাতা খেয়েছে। তো শুকনো পাতা মাতা খেলে আমার
সাকিব, সাকিব রে না পাইলে আমি দুনিয়া বরবাদ করে দিব।
কি? তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ। আর পরবর্তীতে শাকিব খানের গানগুলো নিয়ে যদি ভিডিও চান তো কমেন্টে বলবেন।